মালয়েশিয়ার কলিং ভিসা প্লান্টেশন সেক্টরের জন্য যে আপনার সময়টা বাড়ানো হয়েছে, তো এখন যদি আবার নতুন করে আমরা পাসপোর্ট জমা দিই তাহলে আমরা মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে যেতে পারবো কিনা, এরকম কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতেছে। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন এবং ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই, যেহেতু আপনি প্লান্টেশন সেক্টরের কলিং ভিসার যে আপনার মেয়াদটা ছিল 31শে জানুয়ারি পর্যন্ত, সেখান থেকে যেহেতু মেয়াদ বাড়ানো হয়েছে 31শে মার্চ পর্যন্ত, তাহলে আমরা নতুন করে যদি পাসপোর্ট জমা দিই তাহলে আমরা কলিং ভিসা মালয়েশিয়াতে যেতে পারবো কিনা, যদি একটু বলতেন। সো প্রিয় দর্শক, শুধু তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যেহেতু আপনার প্লান্টেশন সেক্টরের যে আপনার কলিং ভিসার মেয়াদটা ছিল সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে 31শে মার্চ পর্যন্ত। আপনি যদি কলিং ভিসায় প্লান্টেশন সেক্টর আসেন সেক্ষেত্রে আপনাকে 31শে মার্চের মধ্যে আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি আমি নতুন করে পাসপোর্ট অথবা টাকা জমা দিই তাহলে আমি মালয়েশিয়াতে যেতে পারবো কিনা। সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, দেখেন অনেকে আছে কিন্তু প্লান্টেশন সেক্টর আসার জন্য মেডিকেল করছে, মেডিকেলের মেয়াদও কিন্তু প্রায় আপনার শেষের দিক, কারো কারো 3 মাস হয়ে গেছে, কারো 3.5 মাস বা 4 মাস হয়ে গেছে, এখনো কিন্তু কলিং বের হয় নাই। এরকম কিন্তু অনেকজন আছে। অনেকেই কিন্তু ভিডিওতে নিয়মিত কমেন্ট করে যে ভাই আমার মেডিকেল করছি 2 মাস হয়ে গেছে বা 3 মাস হয়ে গেছে বা 4 মাস হয়ে গেছে, এখন আমাদের কলিং বের হচ্ছে না, আমরা কি মালয়েশিয়াতে যেতে পারবো কিনা। একটা কথা হচ্ছে অনেকে আছে, দেখা গেল আপনি মেডিকেল করার 15 দিন বা 20 দিন পরেই কিন্তু তাদের কলিং বের হয়ে যায়। কারো হয়তো বা 1 মাস সময় লাগে, কারো হয়তো 1.5 মাস সময় লাগে। আর যাদের হয়তো 3 মাস হয়ে গেছে বা 3 মাস ওভার হয়ে গেছে এখনো কলিং বের হয় নাই, আশা করি তাদের পাসপোর্ট নিয়ে এজেন্ট কি করছে, হয়তো বা টেবিলের নিচে জমা দিয়ে রাখছে। তাদের পাসপোর্টটা শুধু টেবিল পর্যন্ত আছে, তাদেরকে নিয়ে আর বাকি যে কাজ আছে সেগুলা কিন্তু করা হচ্ছে না। কর্মীদের কাছ থেকে শুধু পাসপোর্ট নিয়ে পাসপোর্টের সাথে হয়তো বা 50,000 টাকা নিচ্ছে, আর পরে হয়তো বলতেছে আপনাদের টাকা রেডি রাখেন বা টাকা দিতে হবে, এরকম বলতেছে। অনেক দালাল বা এজেন্ট আছে। আসলে বিষয়টা হচ্ছে আপনি এখন যদি নতুন করে পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন কিনা। ভাই, যেহেতু আপনার বর্তমান আপনার জানুয়ারি মাস শেষ, সেক্ষেত্রে আমি মনে করি ফেব্রুয়ারি, মার্চ, এই 2 মাস সময় আছে। অবশ্যই যদি আপনি নতুন করে পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে আপনাকে মার্চের 15 তারিখের মধ্যে কিন্তু আপনার সকল ডকুমেন্ট বা সকল কাগজপত্র আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। মার্চের 15 তারিখের মধ্যে যদি আপনি সমস্ত কাগজপত্র কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনি হয়তো বা মালয়েশিয়াতে আসতে পারবেন। অবশ্যই আপনি একটা কথা মনে রাখবেন, যদি আপনি এখন নতুন করে পাসপোর্ট জমা দেন তাহলে পাসপোর্টের সাথে আপনি বেশি টাকা জমা দিবেন না, হয়তো বা 20,000 বা 30,000, হয়তো আপনি 50,000 টাকা পর্যন্ত জমা দিয়ে রাখতে পারেন। হয়তো বা বলতে পারেন কেন জমা দিব না, কারণ হচ্ছে দেখেন, যেহেতু আপনার হাতে আর 2 মাস সময় আছে, 2 মাসের ভিতর কিন্তু আপনার মার্চের 15 তারিখ যদি ধরি সেক্ষেত্রে আপনার সময় হচ্ছে মাত্র 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যে কিন্তু আপনার সমস্ত কাগজপত্র রেডি করতে হবে। যদি আপনি সমস্ত কাগজপত্র রেডি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন না। এর জন্য আপনাকে বলছি, যদি আপনি পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে আপনি মাত্র 50,000 টাকা জমা দিয়ে রাখতে পারেন। এর মধ্যে যদি আপনি সমস্ত কিছু হয়ে যায় বা ফিলার দিয়ে দেয় দালাল, সেক্ষেত্রে তখন আপনি সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে মালয়েশিয়াতে আসতে পারবেন। আর যদি আপনি এখনই সমস্ত টাকা ক্লিয়ার করে দেন, যদি আপনার কলিং না হয়, ই ভিসা না হয়, যদি আপনি মালয়েশিয়াতে আসতে না পারেন এক কথায়, তাহলে কিন্তু আপনার এই টাকাগুলো উঠানো অনেক কষ্ট হয়ে যাবে। যদি একবার দালালের হাতে বা এজেন্টদের হাতে যদি টাকা পড়ে যায়, সেই টাকা কিন্তু উঠানো অনেকটাই কষ্টকর বিষয়। এর জন্যই সবাইকে বলবো, যদি আপনারা কেউ নতুন করে মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট জমা দিয়ে থাকেন বা দেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ টাকা দিবেন না, মাত্র 50,000 টাকা দিয়ে রাখবেন। আর বাদ বাকি টাকা আপনি ম্যানেজ করে রাখবেন, যখন আপনি ফিলার দিবে তখন আপনি বাদ বাকি টাকা ক্লিয়ার করে আপনি আসতে পারবেন। এটা হচ্ছে আপনাদের একটা গুড নিউজ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।